স্বামীর কোম্পানিতে মেলা হয়েছিল, ওই মেলায় আমি ফুচকার দোকান দিছিলাম। আর এইবার দিমু হইতাছে আমি ঝালমুড়ির দোকান। দেখমু এই ঝালমুড়ি আমার কেমন বিক্রি হয়, আদৌ কি ঝালমুড়িতে লাভ হইল না লস হইল, চলেন দেখি। ঝালমুড়ির দোকান দেওয়ার ইচ্ছা ছিল, তাই দিয়া ফালাইছি।
এই যে স্বামী হইতাছে এখন মুড়ি চাইল্লা চাইল্লা ডিব্বার মধ্যে রাখতাছে, মানে আমগো মেলার প্রস্তুতি চলতাছে সকালবেলা সকালে। আর আমি দেখেন কি করতাছি, টমেটো কাটতাছি, পেঁয়াজ কাটা শেষ, তারপরে শসা কাটা শেষ, ঠিক আছে, এখন টমেটো কাটবো।
একদিনে দুইটা জিনিস পড়ে গেছে, এটা একটু প্রবলেম হয়েছিল, কিন্তু কিছু করার নাই, যেহেতু দুইটা জিনিসই গুরুত্বপূর্ণ তাই দুইটা জিনিসের মধ্যেই অ্যাটেন্ড করতে হইব। প্রথমে আমি স্বামীরে সব কিছু দিয়া, মানে মশলা টশলা মুড়ি টুড়ি যা আছে সব কিছু মানে দিয়া তারে হচ্ছে আমি কোম্পানিতে দিয়ে আইছি। তারপরে হচ্ছে আমি আবার চলে আসছি। আসার পরে পর্বর স্কুলে ছিল খেলা, সেইখানে আবার 8:30 থেকে আর কি খেলা শুরু হয়েছে। তো আমি পৃথু আর মৃদুরে নিয়ে গেছি, পর্ব আগেই চলে গেছিলো 7:30টার দিকে। এখন গিয়া দেখি যে খেলা শুরু হয়ে গেছে। পরে ভাবলাম যে পর্বর দৌড়টা পাবো কিনা, তো যাই হোক পর্বর দৌড়টা পাইছি। ওই যে আমার পর্ব দৌড় দিতেছে, সে একেবারে 4 নাম্বার হয়েছে। যাই হোক নাম্বার যাই হোক সেটা কোনো কথা না, দৌড় যে দিছে সেটাই বড় কথা। আর ওরে নিয়ে যে যাব সেজন্য আমি আর কি ওয়েট করতেছিলাম ওর খেলা শেষ হওয়ার আগ পর্যন্ত। আর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় কি জানেন, এই যে চেয়ারগুলি দেখতেছেন এইগুলা প্রত্যেকটা বাচ্চা সকালে মাঠে নিয়ে গেছিল। ওরা হইতেছে যখন খেলছে, খেলার পরে একটু টায়ার্ড হয়েছে, ওইখানে সবাই বসছে মানে যার যার চেয়ারে। তো সেই চেয়ার আবার তাদের হচ্ছে ওইভাবে মানে তুমি যেভাবে পারো টেনে আনো, যেভাবে হোক মাথায় কইরা, মানে তোমার হচ্ছে গন্তব্যস্থানে আনতে হবে, তোমার ক্লাসের সামনে আনতে হবে, তারপরে টিচাররা সেটা গুছায় রাখবে। তো দেখলাম যে বাচ্চাগুলোর খুবই কষ্ট হইতেছিল চেয়ারগুলি টাইনা টাইনা আনতে, কারণ ভালোই ভারী ছিল চেয়ারগুলি। আর যেসব বাচ্চারা ক্লাস 1-এ বা 2-তে পড়ে তাদের একটু বেশি কষ্ট হয়েছিল, যেহেতু চেয়ারগুলো একটু ভারী ছিল, চেয়ার টেবিল দুইটা একসাথে আর কি। তো যাই হোক, এই যে আমরা হচ্ছে চলে আসছি, মানে পর্বর খেলা শেষ করে ওকে আবার চেঞ্জ করে তারপরে আসলাম হচ্ছে কোম্পানিতে। তো আয়সা দেখি যে সে সব কিছু সাজায় টাজায় রাখছে, তার হচ্ছে মুড়ি, তারপরে এমনি মুড়ির প্যাকেট, মানে একটা সৌন্দর্য আছে না। আর এই যে এই হচ্ছে আমাদের মুড়ির যেই মানে একটা ছবি আর কি দিতে হয়, যাতে মানুষ দেখে বোঝে যে আসলে এটা কি কি মানে বানানো হবে, বানানোর পরে দেখতে কেমন হবে। আর সবচাইতে মানে বাচ্চাদের ভালো লাগার বিষয় হইতাছে এই যে এইখানে মানে একজন লোক আছে, উনি হইতাছে সবসময়ই এরকম অনেক রকমের খেলনা নিয়ে আসে, সেইগুলা দিয়ে বাচ্চাদের সাথে খেলে। তো যতক্ষণ ছিল এইগুলা দিয়ে অনেক সময়, বেশিরভাগ সময় এইগুলা দিয়ে খেলছে, মানে শুধু এইটা না, আরও অনেক টাইপের খেলনা টেলনা, কার্ড টার্ড এগুলো অনেক কিছু ছিল, এগুলা দিয়ে খেলছে আরও বাচ্চারা যারা ছিল।
আর এখানে যে কত রকমের দোকান বসছে, আমার মনে হয় যে মানুষের চাইতে দোকানই বেশি, কারণ যে পরিমাণ মানে দোকান, আসলে মানুষ কয়টা খাবে, কয় পদের জিনিস খাবে। আর মেলায় কিন্তু এমনিতে দোকানের চাইতে একটু দাম কিন্তু বেশি থাকে, তাই না? মানে যে কোনো জিনিসেরই। আবার এখানে হচ্ছে সবজিও বিক্রি হইতেছিল, আমরা হচ্ছে এখান থেকে একটা মূলা কিনছিলাম। তো যাই হোক, আপনাদের হচ্ছে আমি কিছু কিছু দোকান হইতাছে ঘুরে দেখাই।
আসেন।
আর এখানে দেখেন আবার একটু ঠান্ডা ঠান্ডা যেহেতু ছিল, তো সবাই যাতে এখানে বসে একটু আরাম করতে পারে সেজন্য ওই যে আগুনের ব্যবস্থা করছে। আবার ওটা হচ্ছে সন্ধ্যার সময় বারবিকিউ হবে, তো যার কারণে এই ব্যবস্থাটা করছে। তো এখানে না দেখেন আমাদের দেশে যে পাথর টাথরের একটা ব্যাপার আছে, কিন্তু সেখানে এখানে আবার ওইগুলোও আছে, জাপানেও আছে। তারপরে এখানে একটা দোকান বসছে, কি সুন্দর, মানে এটা কি যে ব্যাগ না কি আমি জানি না, না টিস্যুর বক্স, যাই হোক কিন্তু সুন্দর। আবার ওখানে ড্রেসও আছে, অনেক রকমের জিনিস আছে। আর এই যে এইখানে মানে কি বলবো, এটা হইতেছে যে স্বামীর মালিক আর কি, সেও বসে গেছে এইটা খেলতে, মানে বুঝতেই পারতেছেন এটা কি খেলা, এই কাঠ দিয়া কি খেলতে পারে, যাই হোক আর বললাম না। তো এইসব খেলা খেলতেছিল, মানে এগুলো আসলে জাপানে নর্মাল। তো আর সবচাইতে মজার ব্যাপার, বাচ্চারা যাতে এখানে আইসা আনন্দ পায় সেই কারণে ওদের জন্য এই যে সব তোষক দিয়ে এরকম একটা ইয়ামা মানে পাহাড় বানাইছে, সেইখান থেকে ওরা গড়ায় গড়ায় পড়বে, তারপরে হচ্ছে ওই স্লিপ কাটবে, সুবিরিতাই খেলবে। সেই কারণে, কারণ যে কোনো মেলাতেই না বাচ্চা যেহেতু যাবে, তাই ওদের জন্য যাতে ওরা আইসা মজা করতে পারে সেই জন্য কিন্তু একটা ব্যবস্থা সবসময় করে। এটা আমি দেখলাম আর কি সব জায়গাতেই, এটা কিন্তু খুবই ভালো যাতে বাচ্চারা বোরিং না হয়। কারণ বাচ্চারা যদি বোরিং হয় তাহলে কিন্তু মা বাবারা কোনো জায়গায় গিয়ে সময় বেশিক্ষণ কাটাতে পারে না। আর এই যে উনি মুড়ি বিক্রি করতেছে, একজন মুড়ি নিয়ে মানে মুড়ি খেতে আসছে আর কি। তো এই লোকেরে মানে হচ্ছে মুড়ি বিক্রি করার পরে আবার ওই যে <laughs> দক্ষিণাও পাইয়া গেছে। যাই হোক, মানে আমাদের মুড়ি বিক্রির লাভ কেমন হয়েছে সেইটা আমি পরে বলতাছি, আগে দেখতে থাকেন। আমার বলতেছে যে তুমিও একটু বানাও, তা আমি বলতেছি যে কেউ যদি না কিনতে আসে আমি কি শুধু শুধু এইটারে বলবো মুড়ি, এই ঝালমুড়ি ঝালমুড়ি? যাই হোক ওইটাই আমি আর কি করলাম। এখন ওই যে মালিক আসছে, সে মানে বলতেছে যে আমারে সব কিছু একটু বেশি বেশি করে দে, পরে বলছে তাহলে বেশি টাকা দিতে হইব। <laughs> মানে ভাবা যায় যে কীরকম দুষ্টামি। তো খাওয়ার পরে আমি আবার জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে, বললো যে হ্যাঁ ভালোই হয়েছে। এখন ভালো হয়েছে কিনা জানি না, যাই হোক মুড়িটা না আসলে ঝাল যেহেতু একটু আছে, জাপানিজরা তো ঝাল খায় না, তো আমি অত ঝালও দেই নাই, তো যার কারণে মানে সবাই আর কি ভাবছে যে ঝাল যেহেতু আছে এটা খাবো কি না, ওই কারণে আমাদের ঝালমুড়ি তেমন একটা বিক্রি হয় নাই, মোটামুটি বিক্রি হয়েছে। কিন্তু ওইবার ফুচকাটা মানে এত বিক্রি হয়েছে আমি তো ভাবতেই পারি নাই।
আর এইদিকে দেখেন আমার ছেলের কাণ্ডটা, তার সোজা পথে কোনো কিছুই ভাল লাগে না, সে ঘুরাইয়া পেঁচাইয়া গইরাইয়া টইরাইয়া অন্য পথ দিয়ে যাইব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা। দেখা হবে অন্য কোনো ব্লগে। সায়োনারা।